জয় মা তারা, জয় মা তারা। আর আজকে চলে এসেছি বাঁশবেড়িয়া হংসেশ্বরী মায়ের মন্দিরে। আর মায়ের মন্দিরটা খুবই সুন্দর, খুবই বড়। এখানে মায়ের ছবি তোলা যাবে, কিন্তু সেলফি তোলা যাবে না। আর পাশেই রাজবাড়ি আছে, পাশে ওই টেরাকোটার মন্দিরও আছে, খুব সুন্দর শিব মন্দিরও আছে, রাধা গোবিন্দর মন্দির আছে। আর অনেকটা উঁচু এখানকার মন্দিরটা, মা এখানে বিরাজ করছেন। আসার সময় দেখলাম অনেক সময় মানে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে, পুষ্পাঞ্জলি দেবে বলে। আর আমি সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম আমাদের ঝাপানডাঙ্গা স্টেশন থেকে আটটার সময়, আটটার ট্রেনে কামারকুণ্ডু এসেছি, দশটা স্টেশন। আবার কামারকুণ্ডু থেকে শেওড়াফুলি এসেছি, চারটে স্টেশন। শেওড়াফুলি থেকে ব্যান্ডেল সাতখানা স্টেশন। আবার ব্যান্ডেলে নেবে ওখান থেকে টোটোয় করে এক জায়গায় এলাম, ওখান থেকে আবার টোটোয় করে আসলাম। আপাতত মায়ের মন্দিরে চলে এসেছি, আর খুব খুব ভালো লাগছে আসতে পেরে। ঘোরার তো ইচ্ছা অনেক জায়গায় আছে, আস্তে আস্তে সব ঘুরবো। আর এসছি আমি একাই, কাউকে নিয়ে আসিনি সঙ্গে করে। আর সব থেকে বড় কথা, আমাদের সরস্বতীর এখানেই বিয়ে হয়েছিল। জয় মা, তুমি সবাইকে ভালো রেখো, সবার মঙ্গল।